এই পৃথিবীতে কিছু স্থান রয়েছে যেগুলো নিয়ে রহস্য ও গুঞ্জনের অন্ত নেই। তাদের মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল অন্যতম। আটলান্টিক মহাসাগরের এই রহস্যময় স্থানে জাহাজ ও বিমান গায়েব হওয়ার ঘটনাগুলো মানুষের মনে নানা প্রশ্ন জাগিয়েছে। সময়ের রহস্যের আজকের পর্বে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেলে প্রচলিত রহস্য ও তার বৈজ্ঞানিক ব্যাখ্যা। বারমুডা ট্রায়াঙ্গেল উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত, যেখানে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্য থেকে শুরু করে পুয়ের্তোরিকো দ্বীপ এবং বারমুডা দ্বীপ রয়েছে। এই তিনটি জায়গা মিলে একটি ত্রিভুজ তৈরি করে, এজন্যই এই এলাকা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। তবে এই এলাকায় যে দুর্ঘটনাগুলো ঘটেছে সেজন্য এই জায়গাটিকে Devil's Triangle, the Limbo of the Lost ইত্যাদি নামেও ডাকা হয়। এর আয়তন প্রায় পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়ে তিন থেকে চার গুণ বড়। মার্কিন মিডিয়ায় এই এলাকার আলোচনা শুরু হয় উনিশশো পঞ্চাশ সালের দশকে। ভিনসেন্ট গ্যাডিস নামের এক ব্যক্তি প্রথমবার বারমুডা ট্রায়াঙ্গেল নামটি ব্যবহার করে আর্গোসি ম্যাগাজিনে একটা আর্টিকেল প্রকাশ করেন। তিনি লেখেন যে ফ্লোরিডার কাছে এমন একটি এলাকা আছে যা তিনটি পয়েন্ট নিয়ে গঠিত এবং সেখানে অদ্ভুত ঘটনাগুলো ঘটছে। আর্টিকেলটির শিরোনাম ছিল the deadly Bermuda triangle. তারপর থেকেই সবাই এটাকে বারমুডা ট্রায়াঙ্গেল বলে ডাকে এবং আজও এই নামটাই প্রচলিত। বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে বড় সমস্যা ছিল ওই এলাকায় রেডিও বা কম্পাস ঠিকমতো কাজ করত না। যে কোনো ইলেকট্রনিক যন্ত্রের রিডিং লাফালাফি করত, এমনকি সেই সঙ্গে জাহাজ ও বিমান গায়েব হতো এবং মানুষও হারিয়ে যেত। এইসব ঘটনার কারণে মানুষ বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বিভিন্ন কল্পনা করতে শুরু করে। কেউ মনে করে ওইখানে সমুদ্রের দৈত্য আছে, কেউ বলে এলিয়েনের উপস্থিতি আছে, আবার কেউ কেউ এটাকে ইলুমিনাতির ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত করে। তবে এগুলো কোনোটাই প্রমাণিত না। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর ফ্লোরিডায় আমেরিকান বিমান বাহিনীর প্রশিক্ষণের জন্য পাঁচটি যুদ্ধবিমান যাত্রা শুরু করে। এই গ্রুপটির নাম ছিল ফ্লাইট নাইনটিন। তারা সবাই প্রশিক্ষণার্থী ছিলেন এবং একজন সিনিয়র লেফটেন্যান্ট ছিল যার নাম ছিল চার্লস। তাদের মিশন ছিল ফ্লোরিডা থেকে যাত্রা শুরু করে চিকেন রক নামক একটি জায়গায় বোমা ফেলবে, তারপর গ্রান্ড বাহামায় যাবে এবং সবশেষে ফ্লোরিডায় ফিরে আসবে। যাত্রা শুরুর সময় আবহাওয়া ভালো থাকলেও দু ঘণ্টা পর আবহাওয়া খারাপ হয়ে যায়। চার্লস সিদ্ধান্ত নেন যে তারা মিশন শেষ না করেই ফিরে যাবেন, কিন্তু তার কম্পাস কাজ করছিল না। টিমের অন্য সদস্যদের কম্পাসগুলো ঠিকমতো কাজ করছিল না। গ্রাউন্ড এয়ারবেস থেকে তাদের সাথে যোগাযোগ করে চেষ্টা করেও তাদের অবস্থান খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাদের উদ্ধারের জন্য আরেকটি বিমান প্রেরণ করা হয়, কিন্তু সেটিও গায়েব হয়ে যায়।
আঠারোশো আশি সালে এলেন অস্টিন নামের একটি জাহাজ ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কে যাচ্ছিল। যাত্রার দুই দিন পর জাহাজের ক্যাপ্টেন গ্রিফিন দ্রুত পৌঁছানোর জন্য বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্য দিয়ে একটি শর্টকাট পথ অনুসরণ করেন। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলে পৌঁছানোর সময় ক্যাপ্টেন গ্রিফিন সমুদ্রে একটি ছোট বোট দেখতে পান, যা অস্বাভাবিকভাবে দুলছিল। তিনি বোটটির সাথে যোগাযোগ করার বারবার চেষ্টা করেন, কিন্তু কোনো সাড়া পান না। কেন বোটটি থেকে সাড়া পাওয়া যাচ্ছে না তা জানার জন্য ক্যাপ্টেন গ্রিফিন তার কিছু লোক ওই নৌকায় পাঠান। কিন্তু বোটে পৌঁছে সবাই অবাক, কারণ বোটটি পুরোপুরি খালি ছিল। না কোনো ক্যাপ্টেন, না ক্রু, না যাত্রী কেউ ছিল না। আবার বোটটিতে কোনো প্রকার যান্ত্রিক ত্রুটিও ছিল না। এরপর তারা সিদ্ধান্ত নেয় যে বোটটিকে নিয়ে নিউ ইয়র্কে যাবে এবং যথাযথ কর্তৃপক্ষের হাতে তুলে দেবে, যাতে বোটটিতে কি ঘটেছে তা উদ্ঘাটন করা যায়। তারা বোটটিকে নিয়ে যাওয়ার সময় প্রবল ঝড়ের কবলে পড়ে এবং বোটটি তাদের চোখের আড়াল হয়ে যায়। ঝড় থামার পর তারা বোটটি আবার দেখতে পায়, কিন্তু যারা বোটটিকে নিয়ে যাচ্ছিল তাদের কাউকে আর বোটটিতে খুঁজে পাওয়া যায় না। এরপর তারা বোটটিকে সেখানে ফেলে রেখেই নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেয়। পরের দিন এই খবর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে।
বারমুডা ট্রায়াঙ্গেল থেকে বেঁচে ফিরেছেন এমন একজন ব্যক্তি ব্রুস গেরন। তিনি নিয়মিত বাহামা থেকে ফ্লরিডা ভ্রমণ করতেন, যা সাধারণত দেড় ঘন্টার ফ্লাইট ছিল। একদিন তিনি বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দশ হাজার ফুট উচ্চতায় উঠছিলেন। এমন সময় হঠাৎ তার বিমানের চারিদিক ভারী মেঘ জমে যায়, বিমানের যন্ত্রপাতি বন্ধ হয়ে যায় এবং কম্পাসও কাজ করা বন্ধ করে দেয়। তার কাছে মনে হয়েছিল বাহিরের কোনো শক্তি বিমানটিকে নিয়ন্ত্রণ করছে। কিছুক্ষণ পরে মেঘ সরে গেলে তিনি গ্রাউন্ড টিমের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হন এবং মাত্র পঁয়তাল্লিশ মিনিটে বিমানটি ফ্লরিডায় পৌঁছায়, যা তখনকার ওই মডেলের বিমান দিয়ে অসম্ভব ছিল। এই অভিজ্ঞতা নিয়ে তিনি একটি বইও লিখেছেন। জাপানের কাছে ড্রাগন ট্রায়াঙ্গেল নামে একই ধরনের একটি এলাকা আছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে এ সিক্স এম জিরো মডেলের একটি বিমান এই ড্রাগন ট্রায়াঙ্গেলে গায়েব হয়ে যায়। উনিশশো আশি সালে এমবি ডার্বিশায়ার নামের ব্রিটিশ জাহাজ ড্রাগন ট্রায়াঙ্গেলে অদৃশ্য হয়ে যায় এবং আজও পাওয়া যায়নি। আবার বারমুডা ট্রায়াঙ্গেল ও ড্রাগন ট্রায়াঙ্গেল একই অক্ষাংশে অবস্থিত এবং এদের আয়তনও প্রায় একই। তবুও বারমুডা ট্রায়াঙ্গেল বেশি আলোচিত, কারণ হলিউড এখানে অনেক সিনেমা বানিয়েছে।
বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যত সিনেমা, বই, ডকুমেন্টারি তৈরি হয়েছে, অন্য কোনো বিষয়ে হয়তো এত তৈরি হয়নি, কারণ রহস্যময় গল্প মানুষকে সবসময় আকর্ষণ করে। অন্যদিকে এর পিছনের প্রকৃত তথ্যগুলো মানুষের কাছে অনেক সময় বিরক্তিকর মনে হয়। আপনি গুগলে সার্চ করলে বিশ্বের শীর্ষ বিপজ্জনক স্থানের তালিকায় বারমুডা ট্রায়াঙ্গেলের নাম পাবেন না। উইকিপিডিয়া বারমুডা ট্রায়াঙ্গেলকে আরবান লিজেন্ড বলে, যার অর্থ সত্যের মতো শোনা গেল আসলে সত্য নয়।
লয়েডস লিস্ট নামে একটি জাহাজ রপ্তানি সংস্থা রয়েছে, যারা বিশ্বব্যাপী জাহাজ দুর্ঘটনা নিয়ে কাজ করে। তাদের তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী জাহাজ দুর্ঘটনার হার মাত্র এক দশমিক আট শতাংশ। তাদের জরিপে এখন পর্যন্ত নয় হাজারের অধিক জাহাজ বারমুডা ট্রায়াঙ্গেল এলাকা দিয়ে যাতায়াত করেছে, যার মধ্যে মাত্র দুটি জাহাজ দুর্ঘটনার শিকার হয়েছে। বাকি বিশ্বে যত দুর্ঘটনা ঘটে তার তুলনায় এই সংখ্যা খুবই কম। তবুও বারমুডা ট্রায়াঙ্গেল টপিকটা এত জনপ্রিয় কারণ এর সাথে গল্প, বই, ডকুমেন্টারি, সিনেমা এবং পর্যটন ব্যবসা জড়িত। আজকের দিনে এলেন অস্টিনের জাহাজের কাহিনী কতটা সত্য তা নিশ্চিত করা সম্ভব নয়। ফ্লাইট নাইনটিনের অনুসন্ধান রিপোর্ট অনুযায়ী হিউম্যান এরর ও কম্পাসের গোলযোগের কারণে তারা পথ হারিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত তাদের জ্বালানি শেষ হয়ে যায়। বর্তমান যুগে আধুনিক জিপিএস, রাডার ও সোনার প্রযুক্তি থাকার কারণে এমন ঘটনা কম ঘটছে। প্রায় সকল ক্ষেত্রে কম্পাস কাজ না করার কথা শোনা যায়। আসলে পৃথিবীতে দুই ধরনের দিক বা পোল রয়েছে। একটিকে বলা হয় ম্যাগনেটিক পোল, যেটা কম্পাস দেখায়, এবং অন্যটিকে বলা হয় জিওগ্রাফিক পোল, যা পৃথিবীর ঘূর্ণন অক্ষের ওপর ভিত্তি করে নির্ণয় করা হয়। জিওগ্রাফিক নর্থ পোলকে ট্রু নর্থ পোলও বলা হয়। পৃথিবীর বিশেষ কিছু স্থানে কম্পাস ট্রু নর্থ পোলকে উত্তর দিক হিসেবে নির্দেশ করে। এমন জায়গাকে বলা হয় অ্যাগনিক লাইন। বারমুডা ট্রায়াঙ্গেলে এই অ্যাগনিক লাইন বিদ্যমান থাকায় এখানে কম্পাস দিক নির্দেশে সমস্যা করে। গবেষণায় দেখা গেছে বারমুডা ট্রায়াঙ্গেলের পানির নিচে মিথেন হাইড্রেট রয়েছে। এই মিথেন হাইড্রেট পানির সাথে মিশে বিশাল বাবল তৈরি করে, যা পানির ঘনত্ব কমিয়ে দেয়। এতে জাহাজ ডুবে যেতে পারে এবং এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। অর্থাৎ বারমুডা ট্রায়াঙ্গেলের এসব দুর্ঘটনার একক কোনো কারণ নেই, বিভিন্ন কারণ রয়েছে। দুই হাজার সতেরো সালে নাসার স্যাটেলাইটে বারমুডা ট্রায়াঙ্গেলের উপর ষড়ভুজাকৃতির বিশাল মেঘ ভেসে থাকতে দেখা যায়, যা থেকে তৈরি হয়েছিল একশো সত্তর মাইল গতির ঝড়ো বাতাস। এমন গতির ঝড়ো বাতাস মুহূর্তেই উড়িয়ে দিতে পারে আকাশে উড়ন্ত প্লেন কিংবা ভেসে থাকা জাহাজকে। ধারণা করা হয় যে হয়তোবা হারিয়ে যাওয়া বিমান কিংবা জাহাজগুলো এমন শক্তিশালী ঝড়ো বাতাসের সম্মুখীন হয়েছিল।
বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যত রহস্যই থাকুক না কেন, সত্য মিথ্যা মিশে গড়ে উঠেছে এক ভয়ঙ্কর কৌতূহল। কেউ একে অভিশপ্ত বলে, কেউ আবার বৈজ্ঞানিক ব্যাখ্যাতেই খুঁজে পায় সব উত্তর। শেষ পর্যন্ত সিদ্ধান্তটা আপনার। আপনি কি এটাকে নিছক কল্পকাহিনী ভাববেন, নাকি সত্যিই এখানে লুকিয়ে আছে অজানা কোনো রহস্য? সময় রহস্যর পরের পর্বে আবারও দেখা হবে নতুন এক বিস্ময়কর কাহিনীতে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।